ওলামায়ে কেরাম যখন কোরআন এবং হাদিসের কথা বলছে, ঠিক আমরা মানতে তো পারিই নাই, তাদের সহযোগিতা না করে কি করছি? তাদের যারা বিরোধিতা করছে আমরা তাদের সহযোগিতা করেছি। এ ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় সংগ্রাম করে, যারা ঈমান আনে, যারা ঈমানদার, তারা শুধুমাত্র আল্লাহর রাস্তায় সংগ্রাম করে, আল্লাহর রাস্তায় আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য, আল্লাহর জমিনের দিন প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করে, চেষ্টা করে, সাধনা করে। অর্থাৎ ওলামায়ে কেরাম যারা যখন দিনের দাওয়াত আমাদের কাছে পৌঁছে দেয়, যারা ইমানদার সঙ্গে সঙ্গে দাওয়াত গ্রহণ করে, গ্রহণ করার পরে ওলামায়ে কেরামের সঙ্গী হয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য চেষ্টা করে, সংগ্রামে লিপ্ত হয়ে যায়। তারপরে আর একটা কথা বলেছেন আল্লাহ তাআলা, ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, যারা কাফের, যারা কোরআন অস্বীকার করে, হাদিস অস্বীকার করে, আল্লাহকে যারা অস্বীকার করে, ওই সমস্ত ব্যক্তিদের কাছে যখন কোরআনের কথা বলা হয়, হাদিসের কথা বলা হয়, আল্লাহর বরত্বর কথা প্রকাশ করা হয়, তখন তারা এগুলো তো গ্রহণ করেই না, তখন তারা তার বিরোধিতা করে, যারা বিরোধিতা করে একেবারে বাধার সৃষ্টি করে, তাদের পক্ষ অবলম্বন করে তাদের সঙ্গে সংগ্রামে লিপ্ত হয়। এরা হলো তাগুত। তাগুত হলো এমন শক্তিকে বলা হয় যারা নিজেরাও মানে না, অন্য কেউ মানতে দেয় না। নিজেরাও মানে কোরআন মানবে না, অন্য কেউ মানতে দিবে না। নিজেরাও কোরআন শুনবে না, অন্য কেউ শুনতে দিবে না। নিজেরাও কোরআন বুঝবে না, অন্য কেউ বুঝতে দিবে না। এদেরকে বলা হয় তাগুত। এই তো আমরা গত পাঁচ তারিখ পাঁচ আগস্টের আগে কি দেখলাম? গত পাঁচ পাঁচ আগস্টের আগ থেকে শুরু করে দশ বারো বছরের মধ্যে কি দেখলাম? আমাদের দেশে একটা গোষ্ঠী, একটা সম্প্রদায় যারা দেশকে শাসন করছে, শোষণ করছে, নির্যাতন করছে, কোরআনের কথা হতে দেয় নাই, নিজেরা তো কোরআন মানেই নাই, অন্য কেউ মানতে দেয় নাই, বরঞ্চ কোরআনের কথা যারা আলোচনা করছে তাদের কি করছেন? বাধা তো দিয়েছে, শুধু বাধাই না, তাদের গ্রেপ্তার করছে, জেল জরিমানা করেছে, হত্যা করেছে, পঙ্গু করে দিয়েছে, আটক করেছে, আয়না ঘরে আটকিয়ে তাদেরকে নির্যাতন করেছে। এমন কিছু আল্লাহর বান্দা আছে তাদেরকে ধরে গুম করা হয়েছে, আজ পর্যন্ত এই সমস্ত আল্লাহর বান্দার সন্ধান পাওয়া যায় নাই। এরা হলো তাগুত। আপনি পূর্বের দিকে চলে যাবেন, ফেরাউনের দিকে চলে যাবেন, সাদ্দাদের দিকে চলে যাবেন, কারুনের দিকে চলে যাবেন, নমরুদের দিকে চলে যাবেন। নমরুদ যেমন মুসা আলাইহিস সালামের কথা মানে নাই, এবং ওই রাষ্ট্রের মানুষকেও মুসা আলাইহিস সালামের অনুসারী হতে দেয় নাই। আমরা দেখলাম এই পাঁচ আগস্টের আগে আমাদের দেশের একটা সম্প্রদায় নিজেরাও কোরআন মানে নাই, অন্য কেউ মানতে দেয় নাই। এরাই হলো কি? তাগুত। এরাই হলো আল্লাহর চরম দুশ্মন, চরম শত্রু। শুধু আল্লাহর দুশ্মন নয়, রসুলের দুশ্মন, কোরআনের দুশ্মন, হাদিসের দুশ্মন, মানবতার দুশ্মন। সম্মানিত হাজরিন, এই জন্য তিন নম্বর হলো, যখন জান্নাতীরা জিজ্ঞাসা করবে তোমরা কেন জাহান্নামে যাচ্ছ, জাহান্নামীরা বলবে ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন। যারা কোরআনের কথা বলেছেন, হাদিসের কথা বলেছেন, নবীদের পক্ষ থেকে যারা আমাদের কাছে ইসলামের কথা পৌঁছেছেন, তাদের সাথে তো থাকি নাই, বরং যারা বাধার সৃষ্টি করেছে তাদের সঙ্গে ছিলাম। আমাদের দেশে এরকম লোক নাই, কি বলেন? আছে? আছে। তাহলে এদের ব্যাপারে কি বলা হয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না ফাকাতিলু আউলিয়া আশ-শাইতান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ঈমানদারেরা, তোমরা যারা আমার রাস্তায় সংগ্রাম করো, তোমাদের উপর এখন একটা দায়িত্ব আছে। কে দিচ্ছেন দায়িত্ব? আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারের উপর দায়িত্ব দিচ্ছেন। কি দায়িত্ব দিচ্ছেন? কাতিলু আউলিয়া আশ-শাইতান, ওই তাগুদের সাথে যারা সহযোগিতা করেছে এরা হলো শয়তান। ওই শয়তানের বন্ধু যারা, আত্মীয়স্বজন যারা সহযোগিতা করেছে, যারা সমর্থন করেছে, যারা টাকা পয়সা দিয়েছেন, যারা মিছিল মিটিং করেছেন, যারা ওই শয়তানের পক্ষে শক্তি সামর্থ্য দিয়েছেন, যারা জনসভা করেছেন, যারা টাকা পয়সা দিয়েছেন, যারা জীবন দিয়েছেন, যারা ওই সমস্ত শয়তানগুলোকে খুঁজে খুঁজে বের করে তাদের সঙ্গে তোমরা সংগ্রামে লিপ্ত হও। এই দায়িত্বটা কাদের? ইমানদারকে আল্লাহ তাআলা দিয়েছেন। ফাকাতিলু আউলিয়া আশ-শাইতান, ওই তাগুতি শক্তি যারা নিজেরা মানে নাই, অন্যকে মানতে দেয় নাই, এই শক্তিগুলোতে যারা শক্তি জুগিয়েছেন, সমর্থন করেছেন, সহযোগিতা করেছেন, ওদের পক্ষে যারা মিছিল মিটিং করেছেন, এলাকায় যারা ত্রাসের সৃষ্টি করেছেন, সন্ত্রাসী কার্যকলাপ করেছেন, হুজুরকে ধরে ধরে আটকাইছে, আটকাই নাই, কি বলেন? আমার মতো হুজুরও বাড়ি ছেড়ে নদীতে থাকতে হয়েছে, চরে থাকতে হয়েছে। কি অপরাধ ছিল আমাদের?
কি অপরাধ ছিল ওলামায়ে কেরামের? ওলামায়ে কেরামের অপরাধ তো একটাই ছিল, তারা কোরআনের কথা মানুষের কাছে পৌঁছে দিয়েছে। এই কোরআনের কথা পৌঁছে দেওয়ার কারণে ওই শয়তানরা নিজেও মানে নাই, অন্যকে মানতে দেয় নাই। আর এদেরা যাতে কোরআনের কথা ওলামায়ে কেরাম বলতে না পারে, এই জন্য প্রকারান্তরে বিভিন্ন প্রকার চেষ্টা তদবির করে এদের কণ্ঠরোধ করে দিয়েছে। যারাই কণ্ঠরোধ করেছে, এই জালেমদেরকে সহযোগিতা করেছে, জালেমদেরকে ভোট দিয়েছে, সমর্থন করেছে, এদের পক্ষে মিছিল মিটিং করেছে, জনসভা করেছে, যারা এইগুলো করেছে সবাই ওদের সাথী। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে বলেন, ফাকাতিলু আউলিয়া আশ-শায়তান, ওই শয়তানকে যারা সহযোগিতা করেছে, সমর্থন করেছে, তাদের বিরুদ্ধে তোমরা ইমানদাররা সংগ্রাম পরিচালনা করো। ফাখুযুহু, তাদেরকে ধরো এবং তাদেরকে মারো। কে বলছেন কথা? আল্লাহ তাআলা বলেছেন অপরাধ একটাই, তারা কোরআনের কথা বলতে দেয় নাই, নিজেরা মানে নাই, অন্যকে বাধার সৃষ্টি করেছে। এই অপরাধে তাদের সঙ্গে সংগ্রাম করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারের উপরে দায়িত্বটা দিয়েছেন। আমরা যত শক্তি, যত বড় শক্তি দেখি না কেন, বিশাল শক্তি, অস্ত্রের শক্তি, আপনার সরকারি প্রশাসনের শক্তি, তারপরে অর্থ সম্পদের শক্তি, বিভিন্ন এলাকায় বিভিন্ন ইউনিটের একটা শক্তি ছিল না? শক্তি আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না শাইতানা কানা দাঈফা, এই শয়তানের শক্তি হলে একেবারেই কি দুর্বল, একেবারেই দুর্বল। শুধু দুর্বল বলা হয় নাই, আল্লাহ বলছে একেবারেই দুর্বল এই শয়তানের শক্তি। কেমন দুর্বল? আপনারা মাকড়সার জাল দেখেছেন? দেখেছেন? রাতের বেলা ঘুমায় আছি, সকালবেলা উঠে যদি আমরা রাস্তার পাশে যাই, তাহলে গাছের সঙ্গে জঙ্গলের সাথে ধানের পাতায় কি আছে? মাকড়সার জাল পড়ে থাকে না? মাকড়সার জাল যখন তৈরি করে মাকড়সা, তখন মনে করে আমার চাইতে শক্তিশালী আর কেউ নাই, যারাই আসবে এই জালের মধ্যে ধরা পড়বে আর আমরা তাদেরকে ধরে ফেলবো। মাকড়সা সেটাই মনে করে। বিশাল শক্তি জাল তৈরি করে তারা। আমার ভাইরা, আমাদের বাড়িতে ছোট ছোট সন্তানগুলো আছে, আছে না? তিন বছর, চার বছর, পাঁচ বছরের সন্তানগুলো ডেকে তোলেন সকালবেলা। সকালবেলা ডেকে তোলে রাস্তার পাশে যে মাকড়সা আছে, মাকড়সার জালের সামনে দাঁড় করে দিয়ে তার মেশিন গানটা আপনি একটু খুলে দেন। মেশিন গানটা খুলে দিয়ে মেশিন গানের বুলেট যে পানি আছে না, এই পানিটা ছেড়ে দেন মাকড়সার জালের উপরে।
যখন ওই প্রসাবের চাপগুলো, পানিগুলো মাকড়সার জালের উপরে পড়বে, তখন মনে হয় মাকড়সার জাল অমনিই থাকবে। কি বলেন? অমনিই থাকবে, অমনি থাকবে না, ছিঁড়ে যাবে। তার মানে মাকড়সা যত শক্তিশালী জাল তৈরি করুক না কেন, ছোট্ট ছোট্ট বাচ্চারা যদি পেশাব করে দেয়, ওই মাকড়সার জাল ছিন্ন ভিন্ন সব লন্ডভন্ড হয়ে যায়। আমার ভাইরা, সতেরো বছর ধরে নেটওয়ার্ক তৈরি করে রন্ধ্রে রন্ধ্রে, মোড়ে মোড়ে, রগে রগে, অফিস অফিসে, সমস্ত পজিশনে যে শক্তিগুলো তৈরি করেছেন, আমরা দেখলাম মাকড়সার জালের মতো সব লন্ডভন্ড হইতে পাঁচ ঘন্টা দশ ঘন্টা সময় লাগে নাই, মাত্র পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে সব লন্ডভন্ড হয়ে গেছে। দেখেন আপনারা, মাত্র পাঁচ মিনিটের মধ্যে সতেরো বছর সাজানো শক্তিগুলো সব একেবারে মাকড়সার জালের মতো কি হয়েছে, লন্ডভন্ড হয়ে গেছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না শাইতানা কানা দাঈফা। শত্রুরাই শয়তানরা যত বড় শক্তি নেটওয়ার্ক তৈরি করুক না কেন, তোমরা একটু রুখে দাঁড়াও, সবগুলো দুর্বল হয়ে পড়ে যাবে। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলেন যে জান্নাতীরা যখন জাহান্নামবাসীদেরকে জিজ্ঞাসা করবে, তোমরা জাহান্নামে যাচ্ছ কেন? বলে তিন নাম্বার কারণ আমরা জাহান্নামে যাচ্ছি, যার কারণ হলো এইটা, ওয়াকুন্না নাখুদু মাআল খায়দিন, যারা ইসলামের কথা বলছে তাদের কথাগুলো মানি নাই, বরঞ্চ যারা বিরোধিতা করেছে আমরা তাদের সাথী ছিলাম। কি বলেন, আমরা কি ছিলাম না? এই জন্য ভাইরা, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য যারা দাওয়াত দিবে, যদি আমরা দাওয়াত মানতে না পারি, চুপ থাকি যে আমার দুর্বলতার কারণে আমি মানতে পারছি না, কিন্তু বিরোধিতা করা যাবে না। যারা বিরোধিতা করছে তাদের সাথে যাওয়াও যাবে না। যদি আমরা বিরোধিতা করে আর কি হবে? কেমন জাহান্নামে যাব? জাহান্নাম তো অনেক পরের কথা, তার আগের অবস্থাটা কি? লাহুম মিন জাহান্নামা মিহাদুন ওয়া মিন ফাওকিহিম গাওয়াশ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফের মধ্যে বলছেন, যারা আল্লাহর কথাগুলো মানবে না, হাদিসের কথাগুলো মানবে না, আমল করবে না, বিরোধিতা করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে বলে লাহুম মিন জাহান্নামা মিহাদুন, এই লোকগুলো যখন মারা যাবে তখন তাদেরকে কবরের মধ্যে রাখা হবে, কবরের বিছানাটা হবে আগুনের, জাহান্নামের আগুনের।
অমিন ফাওকিহিম গাওয়াশ, এবং যে কবরে রাখা হবে এই কবরের সামিনাটা হবে জাহান্নামের আগুনের। সম্মানিত হাজিরিন, এই জন্য আমি আপনাদের কাছে আহ্বান করব, আল্লাহর জন্য, আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য কোরআন এবং হাদিসের যত কথা আসবে আমরা সবাই মেনে নেওয়ার চেষ্টা করব, এটা আমাদের দায়িত্ব। যদি আমাদের ব্যর্থতার কারণে কোন একটা আমল যদি আমরা না করতে পারি, বিরোধিতা করা যাবে না। যারা বিরোধিতা করেছে তাদের কাছেও যাওয়া যাবে না। কি রাজি আছি তো? কি বলেন, রাজি আছি? তিন নাম্বার কারণ। এবার কয় নাম্বার হবে? চার নাম্বার। জাহান্নামীরা জিজ্ঞাসা করবে, ভাই তোমরা কেন যাচ্ছ জাহান্নামে? বলে চার নাম্বার কারণে আমরা জাহান্নামে যাচ্ছি, ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। চার নাম্বার কারণ হলো দুনিয়ায় সব কথা শুনেছি, সব বুঝেছি, সব জানার চেষ্টা করেছি, কিন্তু একটা জিনিস আমরা মানি নাই, সেটা হলো উলামায়ে কেরাম বলেছে, ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতাল লিইউরাউ আমালাহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই দিন কিয়ামতের দিন সমস্ত মানুষগুলোকে সারি সারি দাঁড় করে দেওয়া হবে, সারি সারি দাঁড় করে দেওয়া হবে। লিইউরাউ আমালাহুম, আর প্রত্যেকটা মানুষ দুনিয়ায় যা আমল করেছে ভালো মন্দ সব তাকে দেখানো হবে, সব আমলগুলো তাকে দেখানো হবে। তুমি রাতের অন্ধকারে কি করেছো, দিনের আলোতে কি করেছো, গাছতলা গিয়ে কি করেছো, চাষাবাদ করতে গিয়ে কি করেছো, চাকরি করতে গিয়ে কি করেছো, ঘরের মধ্যে কি করেছো, রাতের অন্ধকারে কার সাথে কি পরামর্শ করেছো, কাকে কি তুমি যুক্তি পরামর্শ দিয়েছো, কাকে হত্যা করেছো, কার ক্ষতি করেছো, কার পেয়ারা পেরেছো, কার তাল পেরেছো, কার ধান খেতে তুমি আগাছা পরিষ্কার করার নামে ধান কেটে গরুকে খাওয়ার ব্যবস্থা করেছো, সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন সেদিন দেখিয়ে দেওয়া হবে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, বিন্দু মাত্র যাররা পরিমাণ যারা ভালো করছে এটাও তাকে দেখানো হবে, কোনো জুলুম করা হবে না। ওয়ামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, যাররা পরিমাণ যদি কোনো খারাপ কাজ করে সেটাও তাকে দেখানো হবে, কোনো জুলুম করা হবে না। সম্মানিত হাজিরিন, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরতি চোখ দিয়ে সবকিছু দেখছেন। তারপরও আল্লাহ তাআলা সাক্ষী তৈরি করে রেখে দিয়েছেন, দুই কান্দে দুইজন ফেরেশতা রেখে দিয়েছেন। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, সারা দিন ধরে সকাল বেলা থেকে শুরু করে রাত্রি, রাত্রি থেকে শুরু করে সকালবেলা, রাত এবং দিন মিলে যা কিছু করেছি আমাদের কান্দে দুইজন ফেরেশতা কিরামান কাতিবিন আছে, তারা রেকর্ড করে যাচ্ছে। এই রেকর্ডটাই কিয়ামতের ময়দানে আমাদেরকে দেখানো হবে। লিইউরাউ আমালাহুম, সমস্ত আমলগুলো দেখানো হবে। এইটার উপর আল্লাহ রাব্বুল আলামিন ফয়সালা দিবে। জাহান্নামবাসীরা বলবো, ও জান্নাতবাসীরা, এই কথাগুলো উলামায়ে কেরাম আমাদেরকে বুঝিয়েছেন, আমরা সবকিছু শুনেছি, বোঝার চেষ্টা করেছি, কিন্তু একটা অপরাধ আমাদের ছিল, সেটা হলো এই কিয়ামতের ময়দানে আমাদেরকে হিসাব দিতে হবে, আমাদের দেখাবে, এই বিশ্বাসটা আমাদের ছিল না। এই বিশ্বাসটা না থাকার কারণে আমরা দুনিয়ার সব অন্যায়গুলো করতে পেরেছি। সম্মানিত হাজিরিন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদের কাছে দাওয়াত দিয়েছেন। এক পর্যায়ে বলেছেন, ও চাচারা, ও আরবের লোকেরা, দেখো আমরা নিষ্প্রাণ অবস্থায় আমরা ছিলাম, আমাদের কোনো অস্তিত্ব ছিল না। আল্লাহ রাব্বুল সুম্মা ইউহয়িকুম, আল্লাহ তাআলা আমাদেরকে জীবন দান করেছে, আকৃতি দান করেছে, চলাফেরার সুযোগ করে দিয়েছে। সুম্মা ইউমীতুকুম, এরপর আমরা মারা যাব। কাফেররা বলল আমরা অস্তিত্বহীন ছিলাম, এটা ঠিক। দুনিয়া আমাদেরকে অস্তিত্ব দান করেছে, জীবন দান করেছে, এটাও ঠিক, মারা যাব এটাও ঠিক। আল্লাহ রাসূল বললেন, সুম্মা ইউহয়িকুম সুম্মা ইলাইনা তুরজাউন, মৃত্যুর পরে একটা জীবন হবে, জিন্দা করা হবে, ওই জিন্দা অবস্থায় তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড় করানো হবে। কাফেররা বললে, এটা আবার কেমন কথা যে মানুষগুলো মারা যাবে, কবরে যাবে, কবরে যাওয়ার পরে মাটির সঙ্গে হাড়া হাড্ডিগুলো পচে যাবে, গলে যাবে, কোনো অস্তিত্ব থাকবে না, নিশ্চিহ্ন হয়ে যাবে। এই অবস্থায় বান্দাকে আবার কেমন করে ওঠানো হবে হিসাব নিকাশ দেওয়ার জন্য? এই কথাগুলো বিশ্বাস আমাদের ছিল না বলে আজকে আমরা কোথায় যাচ্ছি? জাহান্নামে চলে যাচ্ছি। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুদ্দাসসিরের মধ্যে আরো অনেক কথা বর্ণনা করেছেন। আমার ভাইরা, এই চারটা কারণে আমরা জাহান্নামে যাব। প্রথম নাম্বার কারণ আমরা বলবো আমরা নামাজি ছিলাম না। দুই নাম্বার হলো আমাদের অর্থ সম্পদ থাকার পর গরিব দুঃখীকে দান করি নাই। তিন নাম্বার হলো যারা দ্বীনের কথা বলেছে, আল্লাহর কথা বলেছে, কোরআনের কথা বলেছে, তাদের কথাগুলো বিশ্বাস করে নাই, মানি নাই, বরং যারা বিরোধিতা করেছে তাদের সাথী হয়েছিলাম আমরা। চার নাম্বার হলো দুনিয়ায় যা কিছু করেছি হিসাব দিতে হবে, এটা আমাদের বিশ্বাস ছিল না। চারটি কারণে আমরা জাহান্নামে যাচ্ছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল জান্নাতা তাস্তাকিলা খামসাতি নাফার। ও বান্দারা, যেখানে তোমরা জাহান্নামে যাও, মানুষ জাহান্নামে চলে যাবে। এই জাহান্নাম থেকে যদি বাঁচতে চাও তোমরা পাঁচটা কাজ করো। এই পাঁচটা কাজ যদি তোমরা করো, কিয়ামতের ময়দানে জাহান্নাম তোমাদেরকে, জান্নাত তোমাদেরকে স্বাগতম জানাবে, তোমাদেরকে বাছাই করে করে ধরে ধরে জান্নাতের মধ্যে নিয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কয়টা কাজ করতে হবে? পাঁচটা। চার কারণে আমরা যাচ্ছি কোথায়? জাহান্নামে যাব।